বরিশালে যুবদল নেতার মায়ের মৃত্যুতে বিশাল দোয়া ও গণভোজের আয়োজন করা হয়েছে। বরিশাল জেলা যুবদলের সদস্য ও কাশিপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী যুবদল নেতা মোহাম্মদ রাশেদের মা সালমা বেগম আর আমাদের মাঝে নেই। বার্ধক্যজনিত কারণে তিনি গত মঙ্গলবার ৮ তারিখ বিকাল আনুমানিক ৩টায় বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমা সালমা বেগমের রুহের মাগফিরাত কামনায় বরিশাল নগরীর ৩ নং ওয়ার্ডের তিলক কাশিপুর এলাকায় এক বিশাল দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত থেকে মরহুমার আত্মার শান্তি কামনা করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরওয়ার, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দোয়া মোনাজাতে বক্তারা মরহুমার জীবনের স্মৃতিচারণ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। এ উপলক্ষে আয়োজকদের পক্ষ থেকে প্রায় ১৫০০ লোকের জন্য দুপুরের ভোজের আয়োজন করা হয়। ভোজ্য তালিকায় ছিল ভাত, গরুর গোশত, ডাল, আলুর দম ও পায়েস। উপস্থিত অতিথি ও সাধারণ মানুষ সন্তুষ্ট চিত্তে খাবার গ্রহণ করেন এবং আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ দোয়া ও গণভোজ অনুষ্ঠানটি এলাকায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি করে এবং মরহুমার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল। আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।